এই সময় আমাদের চারিধারে বিশেষ করে বর্ষাকালে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর এই মশা যদি এই বর্ষাকালে আমাদেরকে কামড়ায়, আমাদের শরীরে নানান রকম রোগ দেখা দেয়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, এ ধরনের জ্বর হয়। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, মসকিউটো ব্যবহার করি, কিন্তু সেগুলোও তো আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক, একদমই ভালো নয়, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো আমি বলবো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার আগে আমার এই টিপসটি অবশ্যই একবার ব্যবহার করে দেখো। একদম ঘরোয়া পদ্ধতি, ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব সহজে মশা তাড়িয়ে ফেলতে পারি। তো তার জন্য একটা বাটির মধ্যে দেখো 1 চামচ পরিমাণ লবণ নিয়েছি, আর তার সাথে সাথে এখানে নিয়ে নেব এক টুকরো কর্পূর। যে কর্পূর আমরা পুজোর কাজে ব্যবহার করি সেই কর্পূরই এখানে এভাবে হাত দিয়ে দলে লবণের সাথে, মানে লবণের ওপরে দিয়ে দিলাম। আর তার সাথে সাথে যে কোনো ট্যাবলেট, বাড়িতে তো এমনি আমাদের নানান ট্যাবলেট থাকে যেগুলো এক্সপায়ার ডেট হয়ে যায়, তো সেই ট্যাবলেটই এখানে ব্যবহার করতে পারো। এইভাবে একটুখানি হামাদিস্তাতে গুঁড়ো করে বা হাত দিয়ে যদি গুঁড়ো হয় বা একটু ভালো করে গুঁড়ো করে এটাকে এই লবণের ওপরেই দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো এইভাবে দেখো যে ওষুধটা আছে সেটা আমি এই লবণের উপরে দিয়ে দিলাম। এবার এখানে একটা জিনিস দিতে হবে, সেটা হলো হারপিক। হারপিক তো আমাদের সবার বাড়িতেই থাকে, আর সামান্য একটু এখানে হারপিক দিতে হবে। তো বাথরুমের হারপিক নয়, ঘরে দেখবে আমরা হারপিক রাখি নানান রকম কাজের জন্য, তো সেই হারপিকই এখানে দিয়ে দাও। আর তার সাথে সাথে এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার সব জিনিসগুলোকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। যেহেতু এখানে হারপিক দিয়ে আছে সেজন্য হাত দেওয়ার দরকার নেই, এভাবে একটা চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর হ্যাঁ, যে জায়গাটার মধ্যে এই জিনিসটা বানাবে সেই জায়গাটা যেন কোনো খাওয়ার কাজে ব্যবহার না হয়, মানে বাটিটা বা যে কোনো জায়গা আর কি। তো এইভাবে প্রথমে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে লবণটা হারপিকের সাথে খুব ভালো মতন মিশে যায়। তো দেখো ভালো মতন এখানে মিশিয়ে দিয়েছি। এইভাবে টিপস বানিয়ে যদি ব্যবহার করা হয় বাড়িতে কিন্তু একটাও মশা থাকবে না। তো এখানে আরেকটা জিনিসও ব্যবহার করতে হবে, সেটা হলো খাওয়ার সোডা। তো এখানে হাফ চামচ পরিমাণে খাওয়ার সোডা অ্যাড করে দেব। খাওয়ার সোডা দিতেই এই জলের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে। দেখতেই পাচ্ছ জলটার মধ্যে ফেনা তৈরি হচ্ছে। এই ফেনাটা মরে গেলে তারপরে এটাকে আমরা ব্যবহার করব।
তো দেখো এখন ফেনাটা একদমই মরে গেছে। তো এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। যে কোনো জায়গার মধ্যে এটাকে এইভাবে নিয়ে ব্যবহার করা যায়। তো এই জলটা এইভাবে যে কোনো বাটি বা যে কোনো প্লাস্টিকের জায়গা এইভাবে যদি মানে ফুটো করা, ধরো ছোট ছোট কোটো থাকে, সেই কোটোর মধ্যে এইভাবে ভরে ঢাকনাটা লাগিয়ে এটা যদি রেখে দাও, এই যে ফুটো করেছি আমরা, এই ফুটো থেকেই একটা গন্ধ বেরিয়ে আসবে। আর এই গন্ধ আমরা শুনতে না পেলেও মশা কিন্তু বুঝতে পারবে, আর মশার কিন্তু এর গন্ধ কখনোই সহ্য হবে না। তো চলো এটাকে কোথায় রাখবো সেটাও দেখে নেওয়া যাক। তো বিশেষ করে দেখবে জানলার দিকে মশা বেশি আসে, আর রান্নাঘরেও বেশি মশা দেখা যায়। সেজন্য রান্নাঘরে জানলার কাছে এরকম ছোট্ট ছোট কোটো যদি ফুটো করে রেখে দাও, তাহলে দেখবে রান্নাঘরে একটাও মশা দেখতে পাবে না। জানলার কাছেই রাখবে, কেননা বর্ষাকালে দেখবে মশা গাছপালার মধ্যে বেশি হয়, আর এইভাবে কিন্তু জানলার দিকেই ঢুকে আসে। যখন মশা এর গন্ধ পাবে সে কিন্তু আর ঘরের দিকে ঢুকবে না। আর সোফার নিচেও দেখবে প্রচুর পরিমাণে মশা থাকে, মশারা লুকিয়ে থাকে। তো যখনই আমরা একটু বসি দেখবে পায়ে খুবই কামড়ায়। তো এইভাবে যদি সোফার নিচে এই বাটিতে রেখে দাও এই লিকুইডটা, তাহলে কিন্তু আর মশা কিন্তু সোফার নিচে থাকবে না, তোমরা আরামসে সোফার উপরে বসতে পারবে। এই বর্ষাকালে দেখবে যে কোনো জায়গায় বসলে মশা ছেঁকে ধরে। তো এইভাবে সোফার নিচে, বেডের নিচে, যে কোনো জায়গায় এগুলোকে এইভাবে বানিয়ে 4-5টা বাটি বানিয়ে পুরো ঘরের মধ্যে রেখে দাও, দেখবে মশা এই বর্ষাকালে অন্তত তোমাদের বাড়িতে একটাও মানে থাকবে না, আর খুব সহজে বেরিয়ে যাবে। তো এইভাবে আমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে আমাদের বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে বা কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আর সম্ভব হলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, কেননা এই সময় সকলেরই এই টিপসটা দরকারে আসবে।